হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? তোমাদের দয়ায় আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমার বেট্টা ফিশটি কিছুদিন আগে আমি এনেছিলাম এবং ওরা মারামারি করে একজনের অবস্থা খুবই খারাপ। ওর লেজ এবং কান দোনোটি ফেটে গিয়েছে। তাই আমি আজকে ওদের ট্যাঙ্কে কিছু মোটা লবণ দিয়ে দিব। এই দেখুন, ওর কান আনার সময় দেখেছিলাম অনেকই সুন্দর, কিন্তু এখন দেখতে পাচ্ছি যে কান এবং লেজ দোনোটি ফেটে গিয়েছে। এবং আমি আমার এই ট্যাঙ্কে কিছু পাথর অ্যাড করে দিয়েছি ট্যাঙ্কের সৌন্দর্য আরও বাড়ানোর জন্য। এই লবণটি আমি এনেছি এক কেজির প্যাকেট তিরিশ টাকা দিয়ে। এখন এটাকে কেটে বক্সে ঢালবো। কেটে নিয়েছি, এখন এটাকে বক্সে ঢেলে দিব। আশা করছি এই বক্সের মধ্যেই হয়ে যাবে এবং হয়েও গিয়েছে। এখন আমি এখান থেকে কিছু লবণ আমার বেডটার ট্যাঙ্কটিতে দিয়ে দিব। এখানে আমি লবণ দেওয়ার সময় একটি ভুল করে ফেলেছি, ট্যাঙ্কের ভিতর অতিরিক্ত লবণ দিয়ে দিয়েছি, যার কারণে পানি অনেকটাই ক্লাউডি হয়ে গিয়েছে। আশা করছি কোনো সমস্যা হবে না। এবং এখন এই ট্যাঙ্কটিতেও কিছু লবণ দিয়ে দিব। এখানে আমার বুঝে বুঝে পরিমাণ মতো দিতে হবে যাতে ট্যাঙ্কটি ক্লাউডি না হয়ে যায়। এই ট্যাঙ্কটিতেও বেশ কিছু লবণ দিয়ে দিয়েছি। এখন আমি আমার বড় ট্যাঙ্কটিতে লবণ দিব। এই দেখুন, লবণ দেওয়ার পর ওই ট্যাঙ্কটি কিছুটা ঘোলা লাগলেও এই ট্যাঙ্কটি পুরোপুরি ক্রিস্টাল ক্লিয়ার লাগছে। এখন বড় ট্যাঙ্কটিতে লবণ দিতে হবে। এখান থেকে পরিমাণ মতো লবণ নিয়ে বড় ট্যাঙ্কটিতে দিয়ে দিব। লবণ দেওয়া শেষ। এখন আমি এদের খাবার খেতে দিব। এবং আমার বেট্টা ফিশের বাচ্চাগুলোকেও খেতে দিব।
বেট্টা ফিশকে আমি সাধারণত শিশু খেতে দিই। এবং এখানেও কিছু খাবার দিয়ে দিব। সবগুলো ট্যাঙ্কি এখন মাশাআল্লাহ পুরো ক্রিস্টাল ক্লিয়ার লাগছে। তো এই ছিল আজকের ভিডিও, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।